না আমার কাছে গু বাড়া দিলাম। তোকে হেন উপরে যা, যা তুই যা, মাইসা তুই নুরু আরিয়া কি করবি ওটা আমার দেহের বিষয় নাই কে। তুই আমার পায়ের মধ্যে পাড়া দিছিস না, আমার গ্যাং নিয়ে এসে তোর মতো দুই টাকার ফাঙে আমি উড়াই দিব, তুই যা।
মেলা দিন থেকে তো বৃষ্টি হইলো, ঘাস খেতে যে কি অবস্থা, মাসে চুরি টুরি করে কাটে নিয়ে গরু খিলালে না আলাই জানে, দেখি একটা দেখে আসি।
কোদাল আম তো চুরি করে খাইলাম বৃষ্টির দিনে, এমন যে আগার আগা বাড়াইছে আমার।
কি কর? ঠিকই কইছা।
নো তাহলে বাড়ির যাই।
এই এত সুন্দর জায়গা থাকতি বাড়ির যাবি?
এ সাগর নো তালে যাই,
হে না, বাড়ির গেতে গেতে তো ক্লিয়ার হয়ে যাবো গা। এই যে এত সুন্দর খেত, ফাং বাইরের খেত না তাই তুই।
নো তালে যাই, আমার যে জুলুম বাড়াইছে রে।
চল চল, আমারও যে জুলুম বাড়াইছে।
সাগর ই যে টাইট, হ্যাঁ ক যে টাইট টাইট রে,
কি রে নুরু, এত কুত পারস কে? আমারটা হইলে নুরু হয়ে গেছে গা।
কি কর সে তো নেওয়া গেছে গা। আম যে খাওয়া খাইছি এই একবার আমার সাথে গেছে গা।
হ্যাঁ আসলে আমার হয়ে গেছে, আমার দেড় লাখ নাই।
আর আটটাছি যে ফাং ভাই খেতে, ফাং ভাই আবার কিছু কব না।
হুম, ফাং ভাই দেখলি তো মাইরে হালাবো রে নুরু।
কস
কি আল্লাহ, বৃষ্টি হওয়ার পরে তো ক্ষেতের যে অবস্থা, খেতে সার দিয়েছিলাম বৃষ্টির আগে, সার মানে সার গোনা মানে সব দিয়ে গেছে একবারে, তো মাথাটা নষ্ট, সার সার নিয়ে আসা লাগবো, সার নিয়ে সার দেনা লাগবো।
ভাই কি অবস্থা আপনার?
হ্যাঁ অবস্থা তো ভালোই, খেত দেওয়া না কিরকম হয়ে গেছে গা, জায়গা জায়গায় জায়গা জায়গায় বড়, জায়গা জায়গায় ছোট।
হ্যাঁ খেতে দেখি, হ্যাঁ খেতে সার দেন।
বৃষ্টি সার তো দিয়েছিলাম বৃষ্টির আগে, বৃষ্টি দেওয়ার সব দিয়ে গেছে গা।
আর ভাই আপনার ক্ষেতের বুগাল তো তো আহি গন্ধ চোটে আসাই যায় না।
হ্যাঁ হুম, কে কিসের গন্ধ?
আর কই না পুলাহানে আইগে ডেকে শেষ করে আলাইছে,
হুম, কোন তুলা না আগে দেখছিলে কি তুমি?
তা তো দেখি নাই।
তাহলে
আগে এটা দেখি যে আগে থুয়ে যায়।
এই জন্য তো মাঝে মাঝে ঘাস টাস কাটবে নিয়ে আসে, সেজন্য গন্ধ নাকটা কি ইয়ে ইয়ে যায় একবারে।
এখনো মনে হয় দুই চারজন আছে ক্ষেতের ভিতরে, যা দেহ
তাহলে তো দেখেন আগে।
তাও দেহ তুমি তাহলে ভাই, তাহলে তুমি খেতে দেহ, আমার একটু বাইক কাম আছে তো বাইক যাই।
হ্যাঁ যাও দিয়ে আমি সামনে লাগে যা দিয়ে গেলে
আচ্ছা যাও।
আসলে তো গন্ধ
কিরে কোদাল তুই যে নিয়ে আইলি, ফাং ভাই আবার দাবার মারবো না?
কি জানেন তো একবার বললাম ফাং ভাই আবার আহিনি, আয়া দা বাড়ি মারিনি।
দে দে ইশালা উকি মুকি মারি ইশালা মাঝে মধ্যে
আচ্ছা দেহি দেহি।
সামনে কথা হয়ে রে, আসলে মানে একবার নিয়ে গেছে।
কাম হারছে ফাং ভাই।
এ ফাং ভাই আছে।
শালার ঘাস খেত না একবারে পায়খানা করে ঢাবা লাগছে। নুরু আর কোদাল ওদের দুজনের কাম, ওরা কি কোনদিন সামনে পড়বো না আবার? সামনে খালি পড়লে হয়েছে, একবারে মাইরে মাইরে ফাটাইলাম শালা করে, মেজাজটা খারাপ হয়ে গেছে।
শালার গুই ফেরা দিলাম, পচা আমের আমের মতো গন্ধ একবার, ছি গন্ধ একবার থাকাই জানা। এই দুই যায়।
কিরে ফাং ভাই, কোন দিকে আসতেছেন?
হ্যাঁ ক, এ খেতে গেছিলাম রে।
এবার গন্ধ বাড়াইছে কে?
আরে কোষ না, কোদাল আর নুরু নুরু আছে না, এই শালার আমার খেতের মধ্যে আসছে।
হ্যাঁ এই হরন হরন দুর্গন্ধ।
কে হরবো কে রাস্তা দিয়েছে, আমি রাস্তা দিয়ে যাবো, হরবো আমি
হ্যাঁ তা আমি রাস্তাতে জানাবো না, আমাকে হরেন আগে আমাকে যাবার দেন।
তোর মতো তুই জায়গা আমার মতো আমি যাই।
হরেন আমি তো জামু গিয়া হরেন।
হ্যাঁ ও যাবো কাছে কি মার সাথে
ইয়ে মাই সাবান হর না, আমার বগলা এসে গু পরা দিও না। তোর দিয়ে হেনে উপরে যা যা, পিসা তো সোদা হলো না, আমার বগলা আইসাও না, পরে তাক দিয়ে হেনে যা, তুই যা।
তোকে এনে করে যা তাহলে তুই কি করবি দেখ মনে আমি পরে। আর নুরুগার কোদালে কোয়া দিস আমার সামনে যান এক মাস মতো না পরে, যদি পরে তাহলে অবস্থা কিন্তু খারাপ হয়ে যাবে। আর গুড় মধ্যে একবার দৌড় উঠাইছে। আর তোকে তো ওটা সাধারণ মারছি, পা মধ্যে খালি ওকে পাড়া দিছি। আমার আগের ব্যাটারি মনে কর ফুল হয়ে গেছিলো, ওটা তোর পায়ের মধ্যে পাড়া দিয়ে আর একটা চেক দিলাম। আর ওর পাইলে তো কি করবো, ওর কোনো ই নাই কে ওটা। থাক তাহলে গেলাম।
তুই নুরু আর ইয়ে কি করবি ওটা আমার দেহার বিষয় নাই কে। তুই আমার পায়ের মধ্যে পাড়া দিছিস না, আমার গ্যাং নিয়ে এসে তোর মতো দুই টাকার ফাঙে আমি উড়াই দিব।
ফাং ভাই যে দাবারটা দিছে রে, একবার ওরা গেছি গা।
ফাং ভাই দিতে হাই রে ওই রে বইছি, আহ বইছি।
হ্যাঁ ও গেল বসি।
কেন তোরা আমাকে হাবা দিছিস কে?
আরে কইস না, একবার গেছিলাম
আগ
হুম
বুঝছোস, ফাং ভাইয়ের খেতে একবার গেছিলাম, ফাং ভাই যে দাবারটা দিছে একবারে শেষ করে আলাইছে।
ফাং ভাই
তাই নাকি?
হ্যাঁ একবার আরাম আলাইছে।
দাবার দিয়ে তো একবারে শেষ করছে রে। ওরেন বানান।
তা আবারটা তো আমি দি খাওয়াইলাম, কিন্তু এর কাছে কন যাবো না, কাছে ছাপাইয়া যান না। এই তোর বুক লাইন না, তোকে তো গন্ধ বাড়িতে। ফাঁক থাক, ফাঁক থাক, ফাঁক থাক।
কি কইলি তুই? এ ওয়াক ওয়াক ধরাছে।